ভারত বনাম আফ্রিকা ওয়ানডে শুরুর আগে দুই তারকা মাঠের বাইরে, যাদেরকে দিয়ে একাদশ সাজাচ্ছে কেএল রাহুল। টি-20 সিরিজের পর এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজে নামতে চলেছে ভারতীয় দল। টি-20 সিরিজ ড্র হয়েছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তাদের ঘরের মাঠে ওডিআই সিরিজ জিততে এবার মরিয়া হয়ে আছে ভারতীয় দল। আজ সিরিজের প্রথম ম্যাচে জোহানেসবার্গের ওয়ান্ডারার্স স্টেডিয়ামে নামতে চলেছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। যদিও ধারে ভারে খানিকটা এগিয়ে থেকেই নামছে ভারতীয় দল, তবে পরিসংখ্যান দক্ষিণ আফ্রিকার দিকেই রয়েছে। এখনও পর্যন্ত ওডিআইয়ের মঞ্চে ভারতের বিরুদ্ধে অনেকগুলো ম্যাচই জিতেছে দক্ষিণ আফ্রিকা। 91টি ম্যাচের মধ্যে 50টি ম্যাচেই জয় তুলে নিয়েছে প্রোটিয়া বাহিনী। ওডিআই বিশ্বকাপের মঞ্চে দক্ষিণ আফ্রিকাকেই বিশ্রীভাবে হারিয়েছিল ভারতীয় দল। ঘরের মাঠে ভারতকে হারিয়েই যে সেই প্রতিশোধ নিতে চাইবে দক্ষিণ আফ্রিকা। এই ওডিআই সিরিজেই আবার ভারতীয় দলে ফিরতে চলেছেন তারকা ক্রিকেটার লোকেশ রাহুল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব রয়েছে কেএল রাহুলের ওপরই। বিশ্বকাপের পর এই প্রথমবার মাঠে নামবেন তিনি, নেতৃত্ব দেবেন এই সিরিজে। টি-20-র পর এবার এই সিরিজেই ভারতের ওডিআই ফরম্যাটে অভিষেক হতে পারে রিঙ্কু সিংয়ের। টি-20-তে তিনি সাফল্য পেয়েছেন, এবার ওডিআই ফরম্যাটেও এই তারকা ক্রিকেটার সাফল্য পান কিনা সেটা তো সময়ই বলবে। দক্ষিণ আফ্রিকার মধ্যে জোহানেসবার্গের এই ওয়ান্ডারার্স স্টেডিয়াম অন্যতম ব্যাটিং সহায়ক একটি পিচ। এখানকার পিচ যেমন খানিকটা ফ্ল্যাট প্রকৃতির এবং সেখানে বাউন্ডারিও তুলনামূলক ছোট, সেই কারণেই ব্যাটারদের বড় রান করার পক্ষে সুবিধা হয়। টস জিতলে অধিনায়ক প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিতে পারেন। ভারতের সম্ভাব্য প্রথম একাদশ: ঋতুরাজ গায়কোয়াড়, সাই সুদর্শন, শ্রেয়স আয়ার, তিলক ভার্মা, কেএল রাহুল, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মুকেশ কুমার, আভেশ খান ও আর্শদীপ সিং। দক্ষিণ আফ্রিকার সম্ভাব্য প্রথম একাদশ: Reeza Hendricks, Tony de Zorzi, Rassie van der Dussen, Aiden Markram, Heinrich Klaasen, David Miller, Andile Phehlukwayo, Keshav Maharaj, Nandre Burger, Lizaad Williams এবং অটনিয়েল বার্টম্যান। ওডিআই থেকে নাম তুলে নিলেন দীপক চাহার, দলে বাংলার নতুন তারকা। টেস্ট থেকে ছিটকে গেলেন মোহাম্মদ শামি। প্রোটিয়া সফর সংক্রান্ত ভারতীয় দলের অনেক আপডেট বেরিয়ে এসেছে। ভারতীয় দলের ফাস্ট বোলার দীপক চাহার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 17 ডিসেম্বর রবিবার থেকে শুরু হতে যাওয়া 3 ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন। Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই জানিয়েছে যে দীপক চাহার বোর্ডকে জানিয়েছেন যে পরিবারে মেডিকেল ইমার্জেন্সির কারণে তিনি এই সিরিজে খেলতে পারবেন না।
একই সঙ্গে ইনজুরির কারণে টেস্ট সিরিজের বাইরে চলে গেছেন ভারতের ফাস্ট বোলার মোহাম্মদ শামি। দীপক চাহারের বদলির নাম ঘোষণা করে দিয়েছে বিসিসিআই। দীপক চাহারের জায়গায় ওয়ানডে দলে জায়গা পেয়েছেন বাংলার আকাশদীপ। টেস্ট সিরিজে মোহাম্মদ শামির অংশগ্রহণ তার ফিটনেসের উপর নির্ভরশীল ছিল, কিন্তু বিসিসিআই মেডিকেল টিম তাকে খেলার অনুমতি দেয়নি, যে কারণে দুই টেস্ট ম্যাচ থেকে বাদ পড়েছেন এই ফাস্ট বোলার। মোহাম্মদ শামি সর্বশেষ 2023 বিশ্বকাপের ফাইনালে খেলেছিলেন, এরপর থেকে তিনি বিশ্রামে রয়েছেন।